আজকে আমি রান্না করব, দেখুন উচ্ছে আলু। এই উচ্ছে আলু দিয়ে মাছের ডিমের তরকারি করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। কড়াইয়ে দেখুন তেল নিয়ে নিয়েছি। এই তেলেতে আমি এই উচ্ছে আলুটাকে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ, একটু হলুদের গুঁড়ো। দেখুন উচ্ছে আর আলুটা আধ ভাজা হয়ে গেছে। আমি এবার এই উচ্ছে আর আলুটাকে নামিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমি রান্নার জন্য কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দেবো কয়েকটা জিরে। এবারে দেবো পেঁয়াজ কুচি। এইবারে দিয়ে দেবো টমেটো কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জল। ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না টমেটোটা গলে। এবারে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, জিরে পেস্ট।
এবারে মাছের ডিমটা নিয়ে নিয়েছে।
মাছের ডিমটা আমি দিয়ে দিয়েছি দেখুন। এইবারে আমি দিয়ে দেবো অল্প করে লবণ, কারণ উচ্ছে আলুতে লবণ দেওয়া আছে, সেজন্য অল্প পরিমাণে দেবো। দেখুন ডিমটা ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। এই দেখুন, এইবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর আলু। সামান্য পরিমাণে একটু জল দেবো। মিনিট দুই তিনেক ভালোভাবে কষিয়ে নেবো। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এইবার আমি এটা কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দেবো উচ্ছে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন মিনিট 10-15 পর ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন উচ্ছে সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে যা মানে ঝোলটা আছে একটু শুকিয়ে নিলে রান্না কমপ্লিট। তো লবণ ঠিক আছে, লবণ আর দেওয়ার দরকার নেই। দেখুন আমাদের রান্না কমপ্লিট। এইভাবে আপনারা উচ্ছে আলু মাছের ডিম দিয়ে রান্না করে দেখবেন, খেতে অনেক কিন্তু সুস্বাদু হয়।